শিখেই উঠেছে পড়াশোনা। কাঁকসার মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জলকাদা পেরিয়ে স্কুলে আসতে ভয় পাচ্ছেন ছাত্রছাত্রীরা, যার ফলে শুক্রবার থেকে এক প্রকার বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ হয়ে যায় বিদ্যালয়ের। গতকাল রাতের বেশ কয়েক ঘন্টা বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয় নয়, জল ঢুকেছে গৃহস্থ বাড়িতে। আসলে জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ, পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা, এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছে আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসীম হালদার মল্লিক স্বীকার করেছেন অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা, তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন। আরও বলেন, তিনি নিজেও ভোররাত থেকে সকালের সকলের সাথে রাস্তায় নেমেছে ড্রেনে হাতে হাত লাগিয়ে পরিষ্কার করার জন্য।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।